সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গানের স্কুল। আজ আপনাদেরকে দেখাবো কাহারবা তালে কিছু পাল্টা। তার আগে আসুন আমরা জেনে নেই কাহারবা তাল কত মাত্রা। কাহারবা তাল হচ্ছে আট মাত্রা, চার চার ছন্দের সমবদি তাল। এই তালের বোল ঠেকা হচ্ছে ধা গে তে টে না গে ধি না ধা। যেখানে প্লাস দেখতে পাচ্ছেন সেখানে আমি তালি দিলাম, যেখানে জিরো সেখানে আমি ফাঁক দেখাচ্ছি, মানে তালি দিইনি, অনাঘাত। প্লাস মানে হচ্ছে সম, সম হচ্ছে যেখান থেকে গান বা সারগাম যেটা বাজান শুরু শুরু বা শেষ হয় সেটাকে সম বলে। তাহলে চলুন আমরা আজ কাহারবা তালে কিছু পাল্টা জেনে নেই। পাল্টাগুলা হচ্ছে আপনার হাতের ফিঙ্গারিং এবং গলার স্বর সাধনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সুন্দরভাবে এই সারগামগুলা করে নেবেন যাতে আপনাদের সঙ্গীত শিক্ষায় আরও উন্নতি হয় আর কি, মানে বাজাতে সহজ হয় গান বা সারগাম যায় বাজাতে সহজ হয়, সেই জন্য এই পাল্টাগুলো অত্যন্ত দরকার, আপনারা করে নেবেন। তাহলে চলুন আমি শুরু করছি। প্রথম পাল্টা, প্রথম পাল্টাটা হচ্ছে সা রে সা সা, অর্থাৎ এই দুইটা স্বরে চারটা চারটা মাত্রা হবে। সা এক, রে এক, সা সা, এই চার মাত্রা, এরকম রে গা রে রে এরকম যাবে। তাহলে দেখুন না, সা রে সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা পা ধা পা পা ধা নি ধা ধা নি সা নি নি সা রে সা সা রে গা রে রে গা রে গা গা রে সা রে রে সা নি সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা রে গা গা রে সা রে রে সা নি সা সা। এই পাল্টাটাই উপরে গা থেকে নিচের নি পর্যন্ত ব্যবহার হচ্ছে। এই সারগামগুলো আপনারা আ সহকারে করে নেবেন, আমি শুধু সারগামে দেখিয়ে দিচ্ছি, আপনারা আ দিয়েও করে নিতে পারেন। আ আ এরকম আ দিয়েও সব সারগামগুলো করে নেবেন। তারপরে আমি দ্বিতীয় পাল্টা দেখাচ্ছি। দ্বিতীয়টা হচ্ছে সা গা রে সা, অর্থাৎ সা এক, গা রে সা তিন, অর্থাৎ সা গা রে সা, এই হচ্ছে চার মাত্রা। এভাবে গা রে মা গা রে রে মা গা রে, চার মাত্রা এইভাবে যাবে। আপনারা সুন্দরভাবে করে নেবেন। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা গা সা রে গা রে নি সা রে সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা ধা নি সা। এই সারগামটা উপরে গা নিচে ধা পর্যন্ত আসছে, ঠিক আছে? আপনারা এটা করে নেবেন। তিন নাম্বার সারগাম হচ্ছে সা রে গা মা, অর্থাৎ চারটা স্বর, সা রে গা মা রে গা মা পা, এরকম চারটা করে স্বর যাবে। প্রথম এখান থেকে শুরু, এক দুই তিন চার হয়ে গেলে তারপর এটা বাদ যাবে, পরে এক দুই তিন চার, তারপর এটা বাদ যাবে, এক দুই তিন, চারটা চারটা করে আগাবে। আপনারা সুন্দর করে করে নেবেন। সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা রে নি সা রে গা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা। এই সারগামগুলা আপনারা আ সহকারে করে নেবেন। আর অবশ্যই আপনাদের এই সারগামগুলা মোটামুটি হয়ে যাওয়ার পর আপনারা এই সারগামগুলা ডাবল মানে ফার্স্ট দ্রুত লয়ে বাজানোর চেষ্টা করবেন। যেমন আমাদের প্রথম যে সারগামটা ছিল সেটা ডাবল যদি হয়, সা রে সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা পা ধা পা পা ধা নি ধা ধা নি সা নি নি সা রে সা সা রে গা রে গা রে গা গা রে সা রে রে সা নি সা সা নি ধা নি নি ধা ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা রে গা গা রে সা রে রে সা নি সা সা। এই দ্বিতীয়টা যদি হয় সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে গা সা রে গা রে নি সা রে সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা মা গা মা পা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা ধা নি সা, এরকম ফার্স্ট হবে। চতুর্থটা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা রে নি সা রে গা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা। আ সহকারে আটাও এরকম ডাবল হবে আপনাদের, যখন আটা বাজাবেন তখন আপনার আটাও এরকম ডাবল করে নেবেন। আ আমি একটা করে দেখালাম। এরকম সারগামটি হয়ে যাওয়ার পর প্রত্যেকটা সারগামই আপনারা ডাবল সিঙ্গেল সুন্দর করে বাজাবেন। তারপরে আসুন আমরা চতুর্থ যে সারগামটা করব, সেই সারগামটা হচ্ছে সা সা রে রে, এই একটা দুইবার, এটাও দুইবার, প্রত্যেকটা স্বর দুইবার করে। হ্যাঁ, সা সা রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 রে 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 গা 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 রে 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা। এটা হচ্ছে আমাদের চার নাম্বার সারগাম। এটা আপনারা আ সহকারে করে নেবেন। মনে রাখবেন এই সারগামগুলো যত ভালো করে আপনারা বাজাতে পারবেন আপনাদের গান বাজাতে অনেক সহজ হবে এবং গলার সুর, ফিঙ্গারিং সব কিছু আপনাদের ঠিক হয়ে যাবে। আপনারা এই সারগামগুলো করে নেবেন। আমি পরবর্তীতে আরও কাহার বাতালে কিছু পাল্টা আপনাদেরকে দেখাবো। সবাইকে ধন্যবাদ।